Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. সম্প্রতি অনেকেই নগদ উপবৃত্তি পোর্টালে স্টুডেন্টের ডাটা এন্ট্রি দেওয়ার সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। এর মধ্যে অনেক সময় ব্যয় এবং অনেক ইন্টারনেট ব্যবহারের ব্যয় অন্যতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিভাবে কম সময়ে এবং কম ইন্টারনেট ব্যবহারে উপবৃত্তি পোর্টালে স্টুডেন্টের ডাটা এন্ট্রি দেওয়া যায় তা শেয়ার করব। তাহলে আসুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার চ্যানেলের সাথেই থাকুন।
নগদ উপবৃত্তি পোর্টালে বিদ্যালয়ের সকল স্টুডেন্টের তথ্য কম সময় এবং কম ইন্টারনেট ডাটা ব্যবহার করে সম্পূর্ণ করার জন্য প্রথমেই স্টুডেন্ট লিস্টে গিয়ে কিছু দরকারি সেটিংস করে নিতে হবে। যেমন অল ক্লাসের জায়গায় যখন যে ক্লাসের শিক্ষার্থীদের তথ্য ফিল আপ করব তখন সেটি সিলেক্ট করে নেব। আমি আপনাদেরকে ক্লাস 1 সিলেক্ট করে দেখাবো। এখন দেখা যাচ্ছে ক্লাস 1-এর একটি লিস্ট চলে এসেছে। এখন দেখা যাচ্ছে এখানে এক পেজে 15টি শিক্ষার্থীর ডাটা শো করছে। এখান থেকে আমি 10টি সিলেক্ট করে নিব। 10টি সিলেক্ট করে নিলে একসাথে 10টি স্টুডেন্টের ডাটা ফিল আপ করে সেভ করতে সহজ হবে। এখন যাতে ইন্টারনেট ডাটা কম খরচ হয় এজন্য ইন্টারনেট সংযোগটি বন্ধ রাখব এবং এই 10টি শিক্ষার্থীর তথ্য পূরণ করে তারপর আবার ইন্টারনেট সংযোগ চালু করব। আমি মোবাইল হটস্পট ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করেছি। আপনারা যে যেভাবে ইন্টারনেট সংযোগ করেন না কেন কম ডাটা ব্যবহার করতে চাইলে এই ট্রিক্সটি ব্যবহার করতে পারেন।
এখন কিভাবে বার্থ রেজিস্ট্রেশন খুব সহজেই ফিল আপ করা যাবে তা দেখাবো।
বার্থ রেজিস্ট্রেশন সাধারণত 17 ডিজিটের হয়ে থাকে এবং একই শ্রেণীর শিক্ষার্থীদের প্রায় সকল শিক্ষার্থীর প্রথম 13 ডিজিট একই রকম হয়। তাই প্রথমে প্রথম শিক্ষার্থীর ঘরে বার্থ রেজিস্ট্রেশনের 13 ডিজিট টাইপ করে নিয়ে পরবর্তীতে এই পেজের সব শিক্ষার্থীর ঘরে কপি পেস্ট করে দিতে হবে। এভাবে ল্যাপটপ থেকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে প্রত্যেক ঘরে এক এক করে কন্ট্রোল ভি চেপে সব ঘরগুলো ফিল আপ করতে হবে। এভাবে সব ঘরে বার্থ রেজিস্ট্রেশনের প্রথম 13 ডিজিট কপি করা হয়ে গেলে উপরের প্রথম থেকে সবগুলো বার্থ রেজিস্ট্রেশনের শেষের 4 ডিজিট পরপর সিরিয়ালে সাবধানে বসিয়ে দিতে হবে।
এ সময় ভালোভাবে খেয়াল করতে হবে যেন একজনেরটার সাথে অন্যজনেরটা পরিবর্তন না হয়ে যায়। এভাবে ছোট এই ট্রিক্সটি ব্যবহার করলে খুব সহজেই সবার বার্থ রেজিস্ট্রেশন ফিল আপ করা হয়ে যাবে। এর পরের কয়েকটি কলাম যেমন class, roll, gender, efficiency name এগুলো আগে থেকেই ফিল আপ করা রয়েছে। তারপরও যদি কোনোটি পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সেই ঘরটি সিলেক্ট করে চেঞ্জ করতে পারবেন। ইফিসিয়েন্সি নেমের পরে রিলেশন উইথ স্টুডেন্টের ঘরে ছাত্রছাত্রীর সাথে ইফিসিয়েন্সির সম্পর্ক দিতে প্যারেন্টসে সিলেক্ট করে এখান থেকে অপশনগুলি হতে সম্পর্ক সিলেক্ট করতে হবে। এভাবে প্রত্যেকটি স্টুডেন্টের জন্য রিলেশন উইথ স্টুডেন্ট ঘরটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। আমি এখানে সব স্টুডেন্টের মায়ের নাম ব্যবহার করেছি, তাই মাদার্স সিলেক্ট করেছি। ফাদার্স অথবা অন্য কারোর নাম ব্যবহার করলে সেটি দিতে হবে। পরবর্তী দুটি ঘরে বেনিফিশিয়ারি এনআইডি এবং বেনিফিশিয়ারি মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ বেনিফিশিয়ারি নেমের যার নাম দেওয়া হয়েছে তার এনআইডি নম্বর এবং সেই এনআইডি নম্বর দিয়ে নিবন্ধনকৃত মোবাইল নম্বর এন্ট্রি করতে হবে। কোনো অবস্থাতেই অন্য কারো এনআইডি বা অন্য কারো নামে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর এন্ট্রি দেওয়া যাবে না, দিলে পরবর্তীতে উপবৃত্তি পেতে সমস্যা হতে পারে। এভাবে একটির পর একটি এনআইডি এবং মোবাইল নম্বর সঠিকভাবে এন্ট্রি দিতে হবে। এখন দেখা যাচ্ছে এই পেজে 10টি স্টুডেন্টের সকল ডাটা এন্ট্রি দেওয়া হয়ে গেছে। এর মধ্যে একটি স্টুডেন্টের বার্থ রেজিস্ট্রেশন পাওয়া যায়নি, তাই ইজ ইলিজিবলের ঘরে টিক মার্কস দেওয়া হয়নি, কারণ স্টুডেন্টের সব ডাটা ফিল আপ না করলে ইজ ইলিজিবলে টিক মার্কস দিলে ডাটা সেভ হবে না। যেহেতু ইন্টারনেট খরচ কমানোর জন্য আমি প্রথমেই ইন্টারনেট সংযোগ অফ রেখেছিলাম, কিন্তু এখন সব ডাটা সেভ দেওয়ার জন্য ইন্টারনেট সংযোগ অন করে নিব।
ইন্টারনেট সংযোগ অন করে উপরের সেভ বাটনে ক্লিক করব। একটি পপ আপ মেসেজ শো করেছে, are you sure to save? এখানে কনফার্মেশন চাচ্ছে, এখানে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। এক্ষেত্রে ডাটা সেভ হতে কিছুটা সময় নেবে। এবার আবার একটি পপ আপ মেসেজ শো করেছে, স্টুডেন্ট ডাটা সেভড, অর্থাৎ স্টুডেন্টের ডাটাগুলি সেভ হয়ে গেছে। এখন আগের মতোই এডিটে ক্লিক করে চেক করে দেখব যে ডাটা ঠিকঠাক সেভড হয়েছে কিনা। এক্ষেত্রে আগের মতোই অল ক্লাস থেকে যেহেতু আমি ক্লাস ওয়ানের ডাটা সেভ করেছিলাম, ক্লাস ওয়ান সিলেক্ট করব। দেখা যাচ্ছে সব ডাটা সুন্দর মতো সেভড হয়ে গেছে। এভাবে আবারও আগের মতো এক পেজে 10টি ডাটা সিলেক্ট করে নিব। এবার পরবর্তী 10টি ডাটা এন্ট্রি দেওয়ার জন্য নিচে অ্যারো বাটনে ক্লিক করব। এবার আবারও আগের মতো ইন্টারনেট সংযোগটি বন্ধ রাখব এবং এই 10টি স্টুডেন্টের সব ডাটা ফিল আপ করে তারপর আবারও ইন্টারনেট সংযোগ অন করে সেভ বাটনে ক্লিক করে আগের মতোই সেভ করব। এভাবে এই সহজ কয়েকটি ট্রিক্স ফলো করে কম সময়ে এবং কম ইন্টারনেট ব্যবহার করে নগদ উপবৃত্তি পোর্টালে স্টুডেন্টের তথ্য এন্ট্রি দেওয়া সম্ভব হবে। তো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিও সম্পর্কিত মতামতের জন্য কমেন্টস করুন। আর পরবর্তীতে আরও নতুন নতুন দরকারি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।